আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদেরকে বিজ্ঞান বইয়ের যারা নবম দশম শ্রেণীর বিজ্ঞান বইটি নিয়েছ তাদের জন্য আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই পাঁচটি অধ্যায় থেকে পঁচিশটি করে পঁচাত্তরটি MCQ তৈরি করার চেষ্টা করছি এবং বই এবং প্রশ্ন থেকে অ্যানালাইজ করে খুব গুরুত্বপূর্ণ যেই সব প্রশ্ন তা দেওয়ার চেষ্টা করছি এবং ঘুরে ফিরে এই পরীক্ষার সময় এগুলোই আসে। তো তোমরা দেখতে পাচ্ছ পঞ্চ তৃতীয় এবং চতুর্থ পঞ্চম অধ্যায় খুব গুরুত্বপূর্ণ, তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা, তোমাদের কাজে লাগবে অবশ্যই। এই প্রশ্নগুলো পরীক্ষায় আসবেই। তো দেখতে পাচ্ছ অধ্যায় এক, উন্নত জীবন ধারা। উন্নত জীবনধারার মূল শর্ত কোনটি? শারীরিক ও মানসিক সুস্থতা বজায় রাখা। সুষম খাদ্যের প্রধান নয় নিচের কোনটি? দেখতে পাচ্ছ ক্যাফিন। নিচের কোনটি স্বাস্থ্যকর খাদ্য অভ্যাসের অন্তর অন্তর্গত? দেখতে পাচ্ছ নির্ধারিত সময় ও পরিমিত পরিমাণে খাবার খাওয়া। দেখতে পাচ্ছ চার নম্বরে দীর্ঘ সময় বসে থাকার ফলে কি সমস্যা দেখা দিতে পারে? স্থূলতা ও হৃদরোগের ঝুঁকি বাড়ে। তো দেখতে পাচ্ছ পাঁচ নম্বরে ধূমপান ও মাদক শক্তি জনস্বাস্থ্যের জন্য কেন ক্ষতিকর? এটি শরীরে অঙ্গ প্রত্যঙ্গের কার্যকারিতা নষ্ট করে দেয়। তো দেখতে পাচ্ছ ছয় নম্বরে ব্যায়ামের মাধ্যমে কোনটি অর্জিত হয়? পেশি শক্তিশালী হয়। হেপাটাইটিস বি সংক্রমণ হয় কিভাবে? রক্ত ও শারীরিক তরলের মাধ্যমে। এখানে আট নম্বরটা দেখতে পাচ্ছ স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধিতে কোনটি কার্যকর পদ্ধতি? এখানে দেখতে পাচ্ছ স্বাস্থ্য শিক্ষা ও প্রচার কার্যক্রম। এখানে দেখতে পাচ্ছ নয় নম্বরে নিচের কোনটি যৌন সংক্রমিত রোগ? এইডস। নিচের কোনটি সংক্রমণ রোগ নয়? ক্যান্সার। যেসব পুষ্টি উপাদান শরীর গঠনে সাহায্য করে সেগুলো হলো প্রোটিন ও খনিজ লবণ। তো দেখতে পাচ্ছ বারো নম্বরে বয়ঃসন্ধিকালে সবচেয়ে বেশি পরিবর্তন দেখা যায় শারীরিক ও মানসিক ক্ষেত্রে। নিচের কোনটি সুষম খাদ্য গ্রহণের উপকারিতা নয়? অতিরিক্ত ওজন বৃদ্ধি। নিচের কোনটি পরিবেশগত স্বাস্থ্য সমস্যার উদাহরণ? দূষিত পানি পান। তো নিচে পনেরো নম্বরে চলে আসছি, দেখতে পাচ্ছ নিচে জনস্বাস্থ্য রক্ষায় আমাদের করণীয় স্বাস্থ্য সচেতনতা, পরিষ্কার ও পরিচ্ছন্ন ও নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। তো দেখতে পাচ্ছ আমি এখন দিচ্ছি এই যে দেখতে পাচ্ছ জীবনের জন্য পানি, দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য পানি। এখান থেকে পনেরোটি প্রশ্ন তৈরি করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছ মানুষের শরীরে পানির পরিমাণ সাধারণত কত? ষাট পার্সেন্ট। পানি কোন ধরনের যৌগ? এখানে দেখতে পাচ্ছ অজৈব যৌগ। তো দেখতে পাচ্ছ পানি কোন প্রক্রিয়ার শোষিত হয়? প্রবেশন, ওসমোসিস। এখানে জীবকোষে পানির ভূমিকা কি? দ্রাবক হিসাবে রাসায়নিক বিক্রিয়ার অংশগ্রহণ। দেখতে পাচ্ছ কোনটি জলবাহিত রোগ নয়? টিটেনাস, টিটেনাস। তো দেখতে পাচ্ছ নিরাপদ পানির প্রধান উৎস কোনটি? গভীর নলকূপ। পানির মাধ্যমে কোন উৎপাদন শরীর মানে কোন উপাদান শরীর থেকে নিষ্কৃত হয়? দেখতে পাচ্ছ তাপ। দেখতে পাচ্ছ আট নম্বরে পানির প্রধান রাসায়নিক বৈশিষ্ট্য হলো এটি একটি ভালো দ্রাবক। বিশুদ্ধ পানির সংকট কি কারণে ঘটে? দেখতে পাচ্ছ দূষণ ও অতিরিক্ত ব্যবহার। কোনটির মাধ্যমে পানি পরিশোধন করা যায়? ফুটানো ও ছাঁকনি ব্যবহার। পানি শরীরে কিভাবে সাহায্য করে? রক্ত প্রবাহ বজায় রাখে। পানি শূন্যতা হলে সাধারণত কি ঘটে? দেখতে পাচ্ছ ত্বক শুষ্ক হয়ে যায়। নিচের কোনটি নিরাপদ পানি বৈশিষ্ট্য? স্বচ্ছ ও গন্ধহীন। দেখতে পাচ্ছ পানি শরীরে কোন মৌলিক কার্যক্রমে অংশগ্রহণ করে না? রক্তকণিকা তৈরি। এখানে দেখতে পাচ্ছ পনেরো নম্বর, কোনটি পানির ব্যবহারজনিত পরিবেশগত সমস্যা? গর্ভবস্থ পানির স্তর হ্রাস। দেখতে পাচ্ছ আমরা চলে আসছি, দেখতে পাচ্ছ তিন নম্বরে হৃদযন্ত্রের যত কথা এবং অন্যান্য এই অধ্যায় থেকে পনেরোটি MCQ তৈরি করতে চেষ্টা করছি, যেগুলো কোনো পরীক্ষায় অবশ্যই আসে। হৃদযন্ত্র কোন ধরনের অঙ্গ? সংকলিত সংকোচ সংকোচ সংকোচনশীল পেশি। খুব কষ্টকর একটি শব্দ, তাই একটু সমস্যা হচ্ছে। দেখছো দুই নম্বরে হৃদযন্ত্রে রক্ত প্রবাহ নিয়ন্ত্রণ করে কোনটি? দেখছো বাল্ব। এখানে তিন নম্বরে দেখতে পাচ্ছ ধমনী ধমনী কি কাজ করে? এখানে হৃদ হৃদয় থেকে রক্ত পরিবহন করে। রক্ত হিমো হিমোগ্লোবিনের প্রধান কাজ কি? দেখতে পাচ্ছ অক্সিজেন পরিবহন। রক্তে লোহিত কণিকার অভাব হলে কি হয়? রক্তশূন্যতা, এনিমিয়া হয়। দেখতে পাচ্ছ হৃৎপিণ্ডের সংকোচন ও প্রসারণকে বলা হয় হৃদস্পন্দন। দেখতে পাচ্ছ সাত নম্বরে হৃৎপিণ্ডের কতটি কক্ষ থাকে? চারটি। শিরা কোন দিকে রক্ত পরিবহন করে? শরীর থেকে হৃদয়ের দিকে। দেখতে পাচ্ছ হৃদরোগের সম্ভাব্য কারণ নয় কোনটি? পর্যাপ্ত পানি পান। লোহিত কণিকা তৈরি হয় কোথায়? এখানে দেখতে পাচ্ছ অস্থিমজ্জায়। দেখো দেখো এগারো নম্বরে দেহে রক্ত চলাচল সম্পূর্ণ হয় ধমনী ও শিরার মাধ্যমে। দেখতে পাচ্ছ হৃৎপিণ্ডের ঢেকে রাখে কোন পর্দা? দেখো পারিকার্ডিয়াম, এখানে পারিকার্ডিয়াম। তো দেখতে পাচ্ছ তেরো নম্বরে শিরার মধ্যে রক্ত চলাচল ধীর হওয়ার কারণ হচ্ছে চাপ কম। তো প্লাজমা কি? রক্তের তরল অংশ। তো দেখতে পাচ্ছ পনেরো নম্বরে হৃৎপিণ্ড কতবার স্পন্দিত হয় প্রতি মিনিটে গড়? বারো বার। তো দেখতে পাচ্ছ বাহাত্তর বার, সরি। তো দেখতে পাচ্ছ অধ্যায় চার নম্বরে চলে আসছি, দেখতে পাচ্ছ নবজীবনের সূচনা। মানবদেহের জীবনের সূচনা হয় কোথা থেকে? নিষিক্ত ডিম্বাণু থেকে। শুক্রাণু ও ডিম্বাণুর সংযোগকে কি বলে? দেখতে পাচ্ছ নিষেক। তো মানব ব্রেনের গঠন শুরু হয় নিষিক্ত কোষ বিভাজনের মাধ্যমে। দেখতে পাচ্ছ চার নম্বরে মানবদেহের জন্ম নিয়ন্ত্রণের প্রাকৃতিক পদ্ধতি কোনটি? সময় জ্ঞান পদ্ধতি। দেখতে পাচ্ছ স্ত্রী ডিম্বাণু উৎপন্ন হয় ডিম্বাশয়ে। তো দেখতে পাচ্ছ জেনেটিক উপাদান কোথায় থাকে? দেখতে দেখতে পাচ্ছ ছয় নম্বরে উত্তরটা হবে ডিএনএ তে। গর্ভধারণে সাধারণত কত সপ্তাহ সময় লাগে? চল্লিশ সপ্তাহ। তো দেখতে পাচ্ছ আট নম্বরে সন্তান লিঙ্গ নির্ধারণ হয় পিতার এক্স বা ওয়াই ক্রোমোজোমে। তো দেখতে পাচ্ছ গর্ভকালীন মাতৃস্বাস্থ্য রক্ষা জরুরি, এর কারণ হচ্ছে পর্যাপ্ত পুষ্টি ও চিকিৎসা। তো দেখতে পাচ্ছ দশ নম্বরে মানুষের প্রজনন প্রক্রিয়ার সঠিক ক্রম হলো, এই প্রশ্নটি কিন্তু অবশ্যই আসে তোমাদের পরীক্ষায়, নিষেক, ব্রেন, জন্ম। তো দেখতে পাচ্ছ সন্তান জন্মের আগে ব্রেন কোথায় থাকে? জোড়া জরায়ুতে। তো দেখতে পাচ্ছ বারো নম্বরে কিশোর কিশোরীদের মধ্যে পরিবর্তন ঘটে হরমোনের প্রভাবে। তো দেখতে পাচ্ছ হরমোন হলো রাসায়নিক সংকেতবাহী পদার্থ। তো দেখতে পাচ্ছ চোদ্দ নম্বরে জীববিজ্ঞানে নিষেক বোঝায় ডিম্বাণু ও শুক্রাণুর মিলন। তো দেখতে পাচ্ছ পনেরো নম্বরটা কোনটি স্বাভাবিক গর্ভধারণে কয়টি শুক্রাণু সফল হয়? তো দেখতে পাচ্ছ একটি। তো পাঁচ নম্বরে চলে আসছি আমরা শেষ পর্যায়ে। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবা, তোমরা অর্ধেক ভিডিও দেখবা না, তাতে তোমাদের ক্ষতি। দেখতে হলে আলো চাই। এখান থেকে দেখতে পাচ্ছ আলোর রশ্মি চোখে প্রবেশ করে কর্নিয়া দিয়ে, কর্নিয়া দিয়ে। দেখতে পাচ্ছ দুই নম্বরে চোখের রেটিনার কি গঠিত হয়? বস্তুর প্রতিবিম্ব। তো দেখতে পাচ্ছ তিন নম্বরে চলে এসেছি, দেখো চোখে আলো আলোক সংবেদনশীল কোষের নাম কি? রোড ও কম। এখানে রড ও কন। তিন নম্বরে আবার পড়ি, দেখো এই প্রশ্ন কিন্তু অবশ্যই আসে, আমি দেখেছি অনেকবারই। চোখে চোখে আলোক সংবেদনশীল কোষের নাম কি? দেখতে পাচ্ছ রো রড ও কন। দেখতে পাচ্ছ চার নম্বরে রং চেনার কোষের নাম কি? কন। এই প্রশ্নটি কিন্তু অবশ্যই আসে, আমি দেখেছি, তাই বারবার আসে আসে এই কারণে এই প্রশ্নটি তৈরি করার চেষ্টা করছি। দেখো পাঁচ নম্বরে দৃষ্টিশক্তি ক্ষীণ হলে দেখা দেয় চোখ ঝাপসা দেখা। এখানে দেখো ছয় নম্বরে কর্নিয়া হলো চোখের স্বচ্ছ বহিঃ বহিঃত্বক। দেখতে পাচ্ছ আলোক প্রতিসরণের মাধ্যমে দেখা হয় কঠিন বাস্তবায়নে প্রতিবিম্ব। দেখতে পাচ্ছ আট নম্বরে আসছি, অন্ধত্ব সৃষ্টি মানে অন্ধত্ব সৃষ্টি হয় যখন আলো রেটিনা পড়ে না। দেখতে পাচ্ছ নয় নম্বরে চোখের লেন্সের কাজ কি? আলোর ভেঙে প্রতিবিম্ব ফোকাস করা। চোখের সঠিক কাজের জন্য দরকার হচ্ছে পর্যাপ্ত আলো। ছেলেদের মধ্যে বর্ণান্ধতা বেশি হওয়ার কারণ হচ্ছে এটি এক্স সম্পর্কিত বংশগত বৈশিষ্ট্য। আলো রেটিনার প্রতিবিম্ব ফেলে এখানে দেখতে পাচ্ছ উত্তেজনা সৃষ্টি করে, যা স্নায়ুর মাধ্যমে মস্তিষ্কে যায়। দেখতে পাচ্ছ চোখে বেশি সময় স্ক্রিন দেখলে হয় চোখের ক্লান্তি। দেখতে পাচ্ছ চোদ্দ নম্বরে কম আলোর কাজ করলে চোখের ক্ষতি হয়। রেটিনা সংবেদন গ্রহণ করে আলোর রশ্মি। দেখতে পাচ্ছ প্রত্যেকটা অধ্যায় শেষ করেছি। তো তোমরা ভিডিওটি পুরোপুরি ভিডিওটি দেখবা, তোমাদের কাজে লাগবে অবশ্যই। হ্যাঁ, তোমরা ভিডিওটি দেখে দেখে চলে যাও, কিন্তু সাবস্ক্রাইব করো না, কমেন্ট করো না এবং লাইকও করো না। তাই তোমাদের জন্য পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাইকে জানাই ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সালাম রইল সবাই।